সমগ্র উত্তর ভারত জুড়ে শীতকালের প্রচণ্ড ঠান্ডায় গুড় বাদাম, তিলের নাড়ুর সাথে সাথে এই গোন্দের লাড্ডুও খাওয়া হয়। তার প্রধান কারণ, গোন্দ আমাদের শরীরকে গরম রাখে, আমাদের শরীরে হিট দেয়। শুধু শরীর গরম রাখার জন্যই নয়, এখানে মেয়েদের আফটার ডেলিভারিও গোন্দের লাড্ডু খাওয়ানো হয়, বলে এটি নাকি শরীর খুব তাড়াতাড়ি পুনর্গঠনে সাহায্য করে। তো আমি আজকে গোন্দের লাড্ডু বানাচ্ছি, এর জন্য কড়াইয়ে ঘি দিয়ে, এই হচ্ছে এটি গোন্দ, দেখতে আমাদের ওই তাল মিছরির মতো অনেকটা। তো ঘি দিয়ে দিয়ে খুব অল্প অল্প করে গোন্দ ভেজে নিতে হবে। আমি ওই বাটির এক বাটি গোন্দ ছ ব্যাচে ভেজেছি। তবে লো আঁচে না ভাজলে গোন্দগুলো কি হবে, ভেতরটা কাঁচা রয়ে যাবে আর গোন্দগুলো ঘিয়ে পড়ার সঙ্গে সঙ্গে খইয়ের মতো ফুলে ওঠে। এবার কড়াইয়ে আরেকটু ঘি দিয়ে আমি ওই বাটির মাপ করেই এক বাটি অ্যালমন্ডসও লো আঁচে ধীরে ধীরে ভেজে নেব। অ্যালমন্ডসটা ক্রিস্পি হওয়া অবধি ভেজে নিলাম। এবার আমি অ্যালমন্ডসগুলো কালারও চেঞ্জ হয়ে গেছে, তুলে নেব। এবারে ওই ঘির মধ্যেই আমি ওই বাটিরই এক বাটি কাজু বাদাম, সেটিও লো আঁচে ভেজে নেব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না কাজুগুলো হালকা গোল্ডেন কালার হচ্ছে। ব্যাস, কাজুও ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে আমি আরেকটু ঘি দেব, দিয়ে ওই বাটির হাফ বাটি মতো তরমুজের বীজ, মানে যেটাকে আমরা চার মগজ বলি, সেটিও ভিজে ভেজে নেব। এই লাড্ডুর মধ্যে চাইলে পোস্তও দেওয়া যায় বা অন্য আরও ড্রাই ফ্রুটস চাইলে দেওয়া যায়। তো আমি আর কিছু দিচ্ছি না বা পোস্তও আমি দিইনি। এই যে তরমুজের বীজগুলো ভাজার সময় সাবধান, এগুলো ফুটতে শুরু করে আর তখন বোঝা যাবে ভাজা হয়ে গেছে আর ফুলেও ওঠে। এবার ওই ঘিয়ের মধ্যে খানিকটা আখরোট মানে ওয়ালনাটও আমি ওই লো আঁচে ভেজে নিলাম। ব্যাস, সব ড্রাই ফ্রুটস ভাজা হয়ে গেছে। এবার কড়াইয়ে আরও খানিকটা ঘি দিয়ে ওই বাটির মাপের দেড় বাটি দেড় বাটি আটা আমি ভেজে নেব। এই আটাটাকে একদম লো আঁচে অনবরত চালাতে চালাতে প্রায় পনেরো কুড়ি মিনিট ধরে ভাজতে হবে। আটা প্রথমে শুকনো দেখালেও ধীরে ধীরে যখন ভাজা হয়ে যাবে তখন এতে ময়েশ্চার ভাব আসবে আর এ তার রঙও চেঞ্জ করবে আর সমগ্র ঘরময় একটা সুগন্ধ ছড়াবে। তখন বুঝতে হবে আটা ভাজা হয়ে গেছে। এই যে আমার আটা ভাজা হয়ে গেছে। এবার আমি আটাটাকে একটা বড় পাত্রে ঢেলে নিলাম। আর আগে যে ড্রাই ফ্রুটসগুলোকে ভেজেছি সেগুলোকে আমি একটা মিক্সির জারে গুঁড়ো করে নেব। তবে হ্যাঁ, এটাকে একদম পাউডার করব না, একটু দানা দানা থাকবে যাতে লাড্ডুটা খাওয়ার সময় ড্রাই ফ্রুটসগুলো মুখে পড়ে, তাতে খেতে ভালো লাগবে।
এবারে এই গন্ধটাকেও আমি এই মিক্সির জারেই গুঁড়ো করে নেব। আর এই লাড্ডুটার মধ্যে গোলমরিচ আর ড্রাই জিঞ্জার মানে সঁট পড়ে, তো আমার কাছে যেহেতু গোলমরিচ গুঁড়ো ছিল না, তাই এই গোঁদটাকে যখন আমি গুঁড়ো করছিলাম ওর মধ্যেই পনেরোটা মতো গোলমরিচের দানা দিয়ে পাউডার বানিয়ে এতে দিয়েছি। আর দিয়েছি ওই ড্রাই জিঞ্জার মানে সঁট। এবার মিষ্টির জন্য গুড় দেব, তার জন্য আমি আখের গুড় এইভাবে অল্প একটু জল দিয়ে কড়াইয়ে মেল্ট করে নিলাম। যেহেতু এখানে আমাদের মতো লিকুইড গুড় পাওয়া যায় না, তাই জন্য এটাকে মেল্ট করে নিলাম। এবার এগুলো সব মেশাতে হবে, কিন্তু এই সময় অত্যন্ত গুড় গরম, তাই একটা চামচের সাহায্যে আমি আগে মেশাবো। তারপর একটু ঠান্ডা হলে, হাত সওয়া গরম হলে তখন হাতের সাহায্যে সবটুকুকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার মেশানো হয়ে গেলে ওপর থেকে আমি দুমুঠ মতো কিশমিশ এতে দিয়ে দেব। এটি আর ঘিয়ে ভাজিনি। এইবার লাড্ডুগুলোকে হাতের চাপে চাপে এইভাবে গড়ে নিতে হবে। এই লাড্ডুগুলো কিন্তু মসৃণ হবে না। আর লাড্ডুগুলো বানা গড়ার সময় মনে হবে এ তো ভুসভুসে, এখনই ভেঙে যাবে, কিন্তু লাড্ডুগুলো ঠান্ডা হয়ে গেলে আর কখনোই ভাঙবে না। এই তৈরি হয়ে গেল অত্যন্ত পুষ্টিকর তো বটেই, সুস্বাদুও গোন্দের লাড্ডু। চাইলে একটি বা দুটি লাড্ডু আর এক কাপ দুধ দিয়ে ব্রেকফাস্টও সকালে করা যেতে পারে।